Hello my all friends, আজকে কিন্তু সবাই জানে আজকে ভূত চতুর্দশী। আজকে 14 শাক এবং 14 প্রদীপ দেওয়ার অনেকেরই নিয়ম আছে, কিন্তু আমি জানতাম এই নিয়মটা সকলের, কিন্তু এখন জানতে পারি বিয়ের পরে যে এই নিয়মটা মানে আজ প্রদীপ সকলে দেয়, কিন্তু সকালবেলায় অনেকে দেয় নাকি ভোরবেলায়, ওটাকে গার্ষিক বলে। হয়তো আমি নামটা উচ্চারণ করতে ভুল করেছি, আমি সঠিক জানি না। আর আমি বিয়ের পরে আমি কোনোদিন শুনিনি যে, মানে আমার শাশুড়ি মা আমাকে কোনোদিন বলেননি এটা করতে, কারণ মাও করতো না যেহেতু, সেই জন্য মাও আমাকে বলেনি। তাই আমি কিন্তু আমার বাপের বাড়ি মা যেমন আমার মা করতো, আমি কিন্তু সেরকমই করি। 14 শাকের দিন 14 প্রদীপ দিই সন্ধ্যাবেলায় পূর্বপুরুষকে, যেহেতু আমরা আমন্ত্রণ জানাই আশীর্বাদ পাওয়ার জন্য। তাই সেই রিচুয়ালসটা আমি করেছি আমার মতো। দেখুন আমি 14 প্রদীপ বাড়িতেই বানিয়েছি, দেখলেন। এবার আমি 14 জায়গায় দিয়ে দিয়েছি। আর চলুন একবার বাইরে থেকে বাড়িটা দেখায় কেমন সাজানো হয়েছে। টুনি লাইট অনেকটাই কম হয়ে গেছে, মানে আছে সেগুলো আর খুঁজে পাচ্ছি না, ওই জন্য এই সাইডটা ফাঁকা হয়ে গেছে। আর ওই দেখালাম ওই উপরের দিকে আমি প্রদীপ দিয়েছি 14টার মধ্যে আর একটা। আর এই দেখুন সামনে দিয়েছি দুটো প্রদীপ, মানে এরকম করে 14 জায়গায় 14টা প্রদীপ দিতে হয়। আর 14 প্রদীপ দেওয়ার পরে আর দেখুন লাইটের সামনে একটুখানি আমি যে নাটকটা করে নিচ্ছি করলাম। এবার দেখুন <laughs> আমার টুনি লাইট এত ভালো লাগে না, আমি ওর সাথে মানে কারেন্ট খাওয়ার ভয়টা মাথায় ঢুকেছে। তারপরে সেজে গুজে বেরিয়ে পড়লাম একটু
আর
আর এত ভিড়, মানে বলতে পারি যে এত ভিড় আজকের দিনে। এই দেখুন সব মাকে আনতে যাচ্ছে। এবার আপনারা মিউজিকটা শুনুন, আমি আর কিছু বললাম না, মানে এখানে পৌঁছাতে আমার আধ ঘন্টার উপর লেগে গেছিলো। শুনুন জাস্ট কি গান করছে, কি সুন্দর করছে, শুনুন।